ও খালেক ভাই, আরে ভাই তোমার কি অবস্থা? কোরবানি টোরবানি আইছে তো গরু টরু কিনবো না?
হ্যাঁ, গরু তো কিনবো, সবচেয়ে বড় গরু কিনবো এই কোরবানি দেওয়ার সময়। কি কথা,
হ্যাঁ, নড়াচড়া দাও না দি, গত বছর তো একটা মিস্টেক হয়ে গেল হয়তো।
মিষ্টি হয়ে গেল মিয়া। তুমি কোরবানি দেওয়ার কথা কয়ে তুমি তো ডগরি ফলান দিছিলে, মনে আছে? হ্যাঁ, তোমার মনে নেই এখন?
না মনে আছে, কিন্তু না এবছর আর ওই রকমের হইবে না ভাই, মনে করো।
আরে মিয়া, তোমার কথা বাদ দাও, তোমার দি হইবে না। এই ফিরে একবারে যারা যারা সুদের ব্যবসা করে, হারামটা হায় করে, হ্যাঁ গুলাকে কোরবানি এই দিব না। আমার কথা বোঝো না?
তা আমি কি সুদের সাথে আছি? আমি তো পরিষ্কার জায়গায় আছি, কিন্তু আমি ওই একটু টাকা পয়সা একটু ম্যানেজ কম ছিল, এই জন্য আর কি গত বছর তোমার সাথে থাকতে পারিনি।
তুমি সুদের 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 সাথে, হ্যাঁ সুদের, হ্যাঁ সুদের সাথে নাই, এই ধরনের সুদের লাগে যারা আটে, হ্যাঁ যারা হেল্প করে, হ্যাঁ ওই সুদের ব্যবসা সমস্যা নাই। এই ফিরে ভালো কোনো লোক পাইলে হ্যাঁ গুলো কোরবানি দিমু, আর না নাইলে নিজে একলা একলা দেখি কি করা যায় এই আর কি। ওই সুদের ব্যবসা গুলো কোরবানি মোরবানি দিব না এই ফিরে।
তাই আমার নামটা আজকে তোমাদের সাথে যুক্ত করা যাবে না যৌথভাবে?
না রে মেয়ে, তুমি তুমি পলাবা, এরপরে আমাকে এই মানে বগরি ফলান দেবা, ঠিক আছে? এরপরে আমরা একটা বিপদে পড়বো না শেষকালে যাইয়া।
আরে আরে এবার তো এই সমস্যা হবে না, এবার তো আমি প্রস্তুত আছি। গত বছর তো প্রস্তুত ছিলাম না, টাকা পয়সা কম ছিল মনে করো, এই জন্যই তো একটু সমস্যা হয়ে গেছিল।
আরে না, তুমি
এবছর আর সমস্যা হবে না, টাকা পয়সা ম্যানেজ করছি, সমস্যা নেই।
না না, তোমার আমি বিশ্বাস করি না, ঠিক আছে? তুমি গত বছর যে আমার একটা ডজ দিছো, ঠিক আছে? এই আর সুদের ব্যবসাগুলো কোরবানি দিব না। ব্যবসা সুদ যারা করে, হারাম টাকা যা করে, হ্যাঁ গুলাকে যদি কোরবানি দেই আমি, আমার কোরবানি হইবে না,
না হ্যাঁ তো আমিও জানি, আমি তো হারাম খোরের সাথে সুদখোরের সাথে কোরবানি দেবো না, হ্যাঁ তো আমিও।
বুঝো না? এই এখন এই জন্য ভালো লোক খুঁজতে আছি।
কিন্তু তুমি তো পরিষ্কার পরিষ্কার আছো তুমি, আর আমার তো এই হালাল টাকা, তোমার হালাল টাকা আমার হালাল টাকা, এই জন্য চাইছিলাম। আর তো গত বছরের রাগ হয়ে মনের মধ্যে লড়িয়ে লইছো মিয়া।
না রে, রাগ কি রাগ, রাগ আমার মনের মধ্যে কোনো রাগ নাই, দেখি চেষ্টা করে দেখি। তুমি মেয়ে আর তুমি একটা কাম করো, দেখো একটা ব্রয়লার মুরগি নিয়ে এইটারে কোরবানি দাও, এইটারে কাম হইবে।
এ দিয়ে কোরবানি হয় নাকি মিয়া? তুমি বুঝছো, এবছরে একটা গরু দিয়ে কোরবানি দিই মিয়া, তুমি যদি না লাও, তুমি যদি এবছর না লাও তোমার সাথে, তাহলে একটা গরু দিয়ে কোরবানি দেবো, দেখাই দেবো, দেখবা।
তাহলে এখন কি করবা মিয়া তুমি? আরে মিয়া তোমার দিয়ে হইবে না, এনে বই তুমি মিয়া। আরে আয় মিয়া, তুমি যে করবা এই যে গরু এই একটা আছে, এইটারে দেখো, এইটারে দেখো ভিতরে
ও দেখাই দেবো, এবার দেখাই দেবো, দেখবা।
Oh my god.
মিয়া।
ওই যে খালেক বাড়ি ছিল না ওই উত্তরপাড়ার,
হ্যাঁ
তা হে কইছে যে আমার লইবে না, 5 বাকি 6 বাকি করে না, তা হ্যাঁ 7 বাকিতে লইবে না।
হ্যাঁ,
গত বছর তো একটু মিস্টেক হয়েছিল, নাম দিয়ে তারপরে ই করতে পারি নাই, মনে এই সামান্য হইতে হ্যাঁ লইবে না।
এই ব্যাপারে সামান্য লইবে না।
তো পরে এক পর্যায়ে হ্যাঁ বলছে যে না নামই নেওয়া যাইব না। পরে আমি কইলাম যে এবছর একটা গরু দিয়ে তারপরে কোরবানি দিব। কি ঠিক কথা কইছি না?
ভালো কথা, হ্যাঁ অবশ্যই ভালো কথা বলছো।
এবারে আমার বাপ দাদা হইছে খানদান,
What?
আমাকে বা না না, আমাকে বাপ দাদার নাম আছে।
এই ফকিন্নি বংশের বলা পাননি আমরা। আমার দাদা এই যখন ওই 3 টাকা 4 টাকা গরু আসলে, মহিষ, বড় বড় মহিষগুলা তারপরে কাটতে এগুলার গরু জবাইতেছে বেটা, জানে। হ্যাঁ, তুমি তো ছোট আছিলা, তুমি তো বাড়ি পড়লা ছোট আছিলা, আমি দেখছি এগুলা কত বড়।
হ্যাঁ, আমি ছোট আছি।
তো সেই জিনিসগুলো তো ওরা বোঝে না। তো এখন কথা হইলো যে এবছর একটা আস্ত গরু জবাই দেব, মানুষজন আছে এরা স্টেঞ্জে যাচ্ছে। ভাই তুই একটু খারাপ, তো আমি একটু আড়ালেই যাই। হ্যাঁ,
Oh yeah.
এ ভাই এই ডিলটা কোনো পাওনি দেখতো একটু, ওই কিছু আনতে মনে নাই।
আরে হালার পালা, তুই মরতে বসে দিলে দিলে গুলো ভালো নাই, কিছু আনস নাই।
আরে একটু তাড়াতাড়ি দেখ কোন জায়গাটা ডিলে গুলো দে, সবসময় মনে থাকে, বুড়া মানুষ মুরব্বী মানুষ বোঝো না কিছু।
No, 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 no.
আলার পর আলার কাম দেখ, একটা তাড়াতাড়ি একটা ডিলে গুলো কর।
কমে পাই এখন দিলে গুলো কমে। হালার পালা রে, এত বড়টা দিল।
এত সময় লাগে বলে আইতে, এত সময় বলে আইতে লাগে। আরে ভাই তাড়াতাড়ি দে, এটাকে আবার ওরে মশা না জোক কোথায়,
হালার পালা রে, এত বড় একটা দিলে কুলুপ দিল।
এর মধ্যে আবার জোক টোক।
হালার পালা কি ছিল এই যে হালার পালা ধর,
একটা কাম, এত বড় একটা জিনিস এই কেউ দেয় নাকি?
যত ভারী হইব অত নেক ভারী হইব,
আর বাইর বলারে লইয়া আর পারলাম না, এত বড় একটা যে বাড়ি জিনিস এই লওয়া যায় নাকি?
যত ভারী হইব তোর মন
তোরে লইয়া আর পারলাম না, বুঝছো? ছোট্ট দেখে দেবে। হ্যাঁ,
অসে।
সবসময় তুই ওটা উল্টাটি করস নিয়ে মাঠে যে ভাই যেমনি করবো শোন, বড় ধরনের একটা গরু পছন্দ করবি, একেবারে রাঙ্গা রাঙ্গা গাই, রাঙ্গা রাঙ্গা ষাঁড় গরু, ঠিক আছে? ঠিক আছে। এই দি বিরাট হাট কাউনিয়া।
কুরবানির হাট মেলেছে, চলো সবাই গরুর হাটে, বড় গরু কিনে করো কুরবানি, কুরবানি কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি কুরবানি।
বাড়ির দেখতো এর মধ্যে।
কোনটা পছন্দ হয়? ছোটই দিবে আসলে ছোট গরু তো চলবে না, আমার লাগবে বড় গরু, তাই না? উট দুম্বা ওঠে না এ হাটে?
না না হ্যাঁ ডাক্তার
হ্যাঁ কি কমে বরিশালে উট পাওয়া যাবে না, এটা কোনো কথা? সত্যি ওঠে না বরিশালে উট?
না এই
না এই হাটে ওঠে না। চলো তো ওই পাশে বড় গরু, ওইগুলো দেখবা না এটা দেখবা? ঠিক আছে, গরু এটা কার?
এটা আমার।
আপনার? এ তো মনে হয় ইনজেকশনের রে ভাই।
আরে সবচেয়ে ভালো গরু। আরে মিয়া দেয় না মেয়ে গরু গৃহস্থী গরু, আমার নিজের গরু।
ফার্মের না গৃহস্থী? আপনি গৃহস্থী করো সত্যি? আপনি নিজের পালা?
শুন ভাই, ওদিকে ভাই
একটু হাত দিয়ে দেখান তো আপনি নিজের গরু মনে হয় না, নাহলে তো দিতে আনে গুতা।
এই সবাই লাত লুত দেয়।
সত্যি ইঞ্জেকশন দিচ্ছে কি কোনো তো? হ্যাঁ আপনার গৃহস্থী গরু ওইটা লোক
গরু গরু আমি দেখ কিনে না আর কোনো বছর গরু কিনা ভাই।
গরু কিনি না মিয়া আমরা,
গরু দেখছেন তল মেয়া, গরু তল দেখেছেন
গরু তল দেখবে মানে? ও না ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। তাই আর দাম কেমন তেমন কত চাইছেন?
দাম 4.5।
এই বাইরে কয় কি 4.5 লাখ টাকা? মোর বাপ দাদার 2500 2000 3000 টাকার সাথে বড় গরু কিনছে মিয়া, এত দাম বাড়িয়ে গেছে গরু।
হে হে আমলে ঠিক আছে এলে আর হে আমল তো আর নাই মিয়া।
এটা কত? 4.5 লাখ পারবো না এটা।
কি কয় 4.5 লাখ টাকা যদি ফিট করা দাম কন মিয়া,
আমি আজ খাওয়াতে যা খরচ গেছে এ খরচ হলে তো এত আমার পোষাইবেও না।
একটু কমাই টমাই কন ভাই, একটু কমাই টমাই কন।
আমি নেবেন এইটা এখন
আর পছন্দ হয়েছে গরু নেবো না, কিন্তু এই ঈদের সময় বুঝেন না, কোরবানির সময় গরুটা পছন্দ হয়েছে, একটু কমাই টমাই কন।
তাই চার দিয়ে এক কাজ করি, চার দিয়ে
বেশি হয়েছে না ভাই, বেশি হয়েছে, একটু কমাই টমাই কন। তা বলবো আমি।
তিনে কম হয় না ভাই, তিনে কম হয় না। গরু তো দেখছেন এত বড় গরু আমার চারি দেবে কেটে? আরে
হ্যাঁ গরু পছন্দ হয়েছে, তবে দামে পছন্দ হয় নাই, গরুটা পছন্দ হয়েছে, কালার সুন্দর।
ভাই আসলে ভালো গরু আমি আটে করে পাইবেন
কি ভাই গরু পছন্দ হয়েছে তোমার? এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ
না। গরু দেখলে আমি চেনি না, গরু দেখছেন এটা
তা দাম কাও, দাম কাও, দাম কাও, কত হইলে হয়? আর দাম কি বলবো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
বলেন আপনি।
হ্যাঁ আপনি 4.5 4 কইছেন, আমি একটা দাম কই। হ্যাঁ আচ্ছা ভাইয়া 3 দিব আনে, আর দামাদামি করেন না, তাহলে গরুটা পিকে উড়ান।
4 লাখ। হ্যাঁ বললেন যে আমি ছাগলেরটা কিনে নেবো বছর আমি।
ভাই 4 লাখ টাকায় উট পাওয়া যায় মিয়া, 4 লাখ টাকায় এই একটা বাচ্চা গরু হয়,
হয় হয় বাংলাদেশে বাচ্চা গরু তো আমি যাইনি, এটা বাচ্চা গরু মিয়া
4 লাখ 5 লাখ টাকায় উট পাওয়া যায়, উট সৌদি আরবের প্লেনে দিয়ে যাইবে বাড়ি।
তাহলে তো ভালো হইতো, আমি কিনে না কিনলে ভালো হইতো।
হ্যাঁ আমরা যদি এটা দেন ওই রেটে তাহলে মেমো করেন আর ওই বাসা ভাড়াই দেন পিকাবে।
হ্যাঁ, এটা গরুর দাম পাবে না, আমার অত লস হইবে না।
এ ভাই পছন্দ হয় 4 লাখ খায় মিয়া, কি কয় কি পাগলা পাগলা কথা, 4 লাখটা এই গরু।
জান আমি 5,000 আর কমাই দিয়ে,
তুমি ভাই গরুটা
মানে 5,000 টাকা
হ্যাঁ
ওই লাভ নেই, 3 লাখ টাকা
আর কমাই দিন। কি কেন আমি
এখন আর কথা কই
ভাই হইবেন হইবেন হইবেন, দেন দেন, দিয়া দেন দিয়া দেন, আর কথা কইেন না, দিয়া দেন।
আর 5 কমাই
গরুটা পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, দিয়া দেন।
এই সময় কিন্তু হবে না, টাকা তোলা লাগবে কিন্তু। এই এই এই
বানালাম
দেন আমি
কি বানা দিমু, বানা দিমু, টাকা বাইর করেছি, বানা দিমু।
দেন 3.5 হইলে তো ভালো হয়, আনার এককালে।
আচ্ছা দাও, বানা দাও।
এই চাই দিছিল
এটা বানা পিক আপে গাড়ি উঠাইয়া বাসায় পৌঁছছে, টাকা পেয়ে, ঠিক আছে?
হ্যাঁ সমস্যা নেই, লোক আসুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়িতে উঠাইয়া দেন এখনই, আর বাসায় পৌঁছবে, বাকি টাকা পেয়ে, ক্লিয়ার?
পরবর্তী টাকা লইছেন না দি কই এমনি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি পাঠাই দেন।
গরুটা কিনে দিয়েছি।
গরুটা খুব সুন্দর কালার। হ্যাঁ
এ ভাই বাইরের না কা রাইতে দিতেছে গরু তো একটাও পাম না।
আসতেছি আসতেছি।
আন আন চালু আন।
কি সব গরুগুলো বিক্রি হয়ে যেতেছে?
হ ম্যা বড় গরু পামু লাগতে যাই, আমি তো আর বড় গরু ছাড়া কোরবানি দেবেন না।
আরে না না, বড় গরু স্যার, বড় গরু নিতে হইবে, বুঝো না, সব থেকে বড় গরু নিতে হইবে, না নিলে তো হইবে না। ঠিক আছে, না নিলে তো হইবে না। লো আগে দেখি এই কি পাই একটু নেই। গরু দেখা দিতেছে এই বাজারে উঠোটা না, উট দুম্বা টুম্বা এগুলো তো ভালো হইতো।
হ্যাঁ উটের সামনে এই জায়গাতে গরু আছে, কমবে না।
কি অবস্থা ভাই, গরু টরু আছে নি?
আলহামদুলিল্লাহ।
দাম দাম কি এ বাজারে উট ওঠে না, উট বা দুম্বা?
না ভাই ওইসব কোনো ইয়ে নাই, ওইসব বলবেও না।
উট নাই?
ওই আর
প্রতি বছর তো উট টুট দেয়, এবার উট হইলে তো ভালো হইতো।
আসবে
কি অবস্থা? ঠিক আছে, দাম পড়বে কত?
এক যদি নিতে চান
আরো 4 লাখ টাকা চাই আমরা।
5 লাখ টাকা দাম করলাম, এই এর আগেও একটু এক লোক আগে গেছে, সে 4 লাখ করলে আমি করলাম না 5 লাখে ছাড়বো মালটা।
গরু দেখছেন? এ গরু
গরুটা এক চেয়ার ভেরে।
এটা খাওয়াইছে কি এটা রে?
সলিড সলিড খাওয়া সব খাট।
সার ঠার বা ইঞ্জেকশন মিঞ্জেকশন দেওয়া আছে নি আবার?
না না, কোনো ভেজাল নাই।
আমি গরু দেওয়া শিখে এদিকে এদিকে দেন তল দেন গরু দেখছেন? গরু
না দেখ
গরুর উপর দেখবেন কি গরুর চাল দেখছেন?
যে সলিড
গরুর
গরু দেখলে চেনেন না, আমি এত বছর গরু কেনেন দেন গরু দেন না, কিছু কইবে না, কিছু কইবে না, শান্তশিষ্ট রচনা লোক কইবে না।
বাবা দি এটা গুতো দেওয়া দেওয়া আছে আবার। আচ্ছা এটা খাওয়াইছে কি কি?
2 বছর পালছি, শোনেন 2 বছর পালছি, খাওয়াইছি ঘুষ ভুসি গম আরো অনেক কিছু খাওয়াইছি, গরু একবারে তাজা।
আর গরুর তো কোনো ভেজাল, কোনো খাওয়ান খাওয়ানোর কোনো ইঞ্জেকশন নাই, গরু দেখছেন এই যে হাসবে এখন ওরা কইছে তো ঘুমছে নি।
তা কম টম হইবে না এটা? আর দেখি আর দুই একটা দেখি লো।
আর আমার
আচ্ছা গরুটা আমের নি?
হ্যাঁ হ্যাঁ,
ও দেশি গরু নাকি না ইন্ডিয়ান আবার?
ইন্ডিয়ান এখন সরকার কি ইন্ডিয়ান গরু আসতে যাচ্ছে
ও
একবারে গরু তাজা ফেরে।
ইন্ডিয়ান না দেশি না?
বাংলাদেশে?
এটা খাওয়ান কি কি চাচা?
এই আমরা যেটা খাই সেটা শুনবেন, আমরা ছোলা, গম, ভুট্টো, খেসারি সব একসাথে মাড়াই করে খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এটা কোনো ইঞ্জেকশন মিঞ্জেকশন দেওয়া তো নাই?
ও ঠাসুন দেখেন, ঘর গারবার ঠাসুন দেন,
এই দেন গরু ধরে দেন,
এক গরু বুঝলেন আডে অন্য কোনো আডে এবার কোনো গরু পাইবেন না।
ছাল হসি এইসব।
একটা গরু দেন, এই দেন,
গরু কিন্তু এই একটা আছে, এটা শান্তশিষ্ট দেখছেন
এই
এই গরুটা নিতে পারেন, এই গরুটা কিন্তু অনেক সুন্দর।
এটা দাম পড়বে কত?
এটা তিন, এটা তো তিন পারবি।
না
তাহলে বড়টাই নেই কি কও?
হ্যাঁ লন তো ওইটাই লন।
এই বড়টাই আন, বড়টা।
হ্যাঁ বড়টাই আমি আমার চয়েস ঠিক আছে, চয়েস ঠিক আছে।
আর আমার তো করলাম বড়টা একবারে ফিটফাট।
আর আমি ওই যে কাজী বাড়ি, কাজী বাড়ি ওই যে আমার ভাই চয়েস অনেক সুন্দর বুঝলেন, আমার চয়েস অনেক সুন্দর।
আপনার দুইটা শতকরা।
দেন গরু দেখছেন, এই দেন, এই দেখছেন গরু
তো একটু নাই রে।
এদিক দেন, আমার দিকে আর দিকে।
দেন,
তাহলে এটা রাখা দেবে কত?
এটা সাইড তো লাগবেই।
তার কি ফিক্সড?
হ্যাঁ হ্যাঁ গরু দেখছেন তো, গরু দেন।
কি নেবা গরু এটা?
এখন তো নেবেন খাজনার কি রে ভাঙ্গি লইবেন না? খাজনা যদি এবার বেশি
ও খাজনা, খাজনা কিভাবে এটা?
অন্য সব আছে না, আমার বাইরে সবচেয়ে কম খাজনা, সবচেয়ে 2 টাকা।
খাজনা কত করিয়া? ও শতকে 2 টাকা না? 1 লাখে 2000 হয় না তাহলে?
হুম
4 লাখে হইলে যে 8000। ও আচ্ছা আচ্ছা, তাইলে এইটাই একটু কম টম হইবে এটা?
না না না, এতদিনের
এবিল গরু আমি ফুল আটটা ঘুরে দেন আর পাইবেন, আর 500 টাকা ঘুরে দেখতে পারেন। গরু একটা আমদানি।
যাক এটা চেক লিখে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ এরা
চালানির ব্যবস্থা।
কিরকমের ওরা কিন্তু বাসায় পাঠাই দিয়েছি।
হ্যাঁ, এই একা রাস্তার
বাসায় বাসায় নেওয়ার ব্যবস্থা কি?
এখানে রাস্তার পাশে ই আছে, পিক আপ আছে, পিক আপে চাইলে নিতে পারেন।
পাশে আমি দেখছেন এদের নেওয়ার কোনো আমি বলে বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার পর্যন্ত আমার ব্যবস্থা আছে, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা,
Oh my God.
ও
লাগলে হ্যাঁ লোক আছে,
ই আছে, এটা চেক লিখে দিই নাকি? চেকের মাধ্যমে নেওয়া যাবে নাকি হ্যান্ড ক্যাশ? এনে যদি গরুর
নেন আপনি যেভাবে নেন
আপনি যাইবেন নেন,
আটে তো আবার টাকা টোকা নিয়ে।
চেকের মাধ্যমে।
আমি যাইবেন নেন, সব ব্যবস্থা আছে।
ও আচ্ছা, চেক দিয়ে দিই নাকি?
এতে গোস্ত করে হিসেব করে কোনো লাভ নেই। আমি গরু দেখছেন তো, গরু দেখে নিই
আচ্ছা চেক লিখে দিতে আছি, ঠিক আছে? এই চেক পেমেন্ট করে নিও, ঠিক আছে?
মেরে লাভ,
আচ্ছা
গরু আমার বাসায় দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা,
সমস্যা নাই।
আচ্ছা তাই
গরু এবে জ্ঞান।
অন পিক আপ আছে, পিক আপ রেডি করেন, আমরা লই আসতে আসি।
হ্যাঁ, যত লোক পিক আপ রেডি করতে চাও।
চাচা, তুই এখন বলতে পার
কি হয়েছে? কি হয়েছে?
গরু কোথায়?
গরুকে মাঠে দিয়েছো না?
ওই গরু তো মাঠে নাই, দড়ি ভরিয়ে রয়েছে, গরু নাই।
গরু মাঠে নাই মানে? তাই আছে লাগবে মাঠে তুমি দিয়েছো না?
হ্যাঁ, আমি মোবাইল টিপতে আসি, আমি বলতে দেখছি গরু নাই।
কোন মাঠে দিয়েছো? কোন মাঠে গরু দিয়েছো না কোন জায়গায়? হ্যাঁ,
এই জায়গাটায় রাখছিলাম, এই জায়গাটায় রাখতে, এই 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 খাবারটা, এই খাবারটা করে বানছিলাম,
কোন জায়গায় দিয়েছো? এই খাম্বাটা করে গরু বলছো গরু নেই, গরু কাছে গরু কাছে
বুঝতে পারি। আমি একটু ফোনে কথা বলতে ছিলাম, একটু ওই সাইডে গেছিলাম,
কইতে পারি নি বেটা। 3-4 লাখ টাকা গরু কিনে আনছো, তাই এই জায়গায় দেখবা না তুমি? হ্যাঁ,
আর আমি তো ওই বেশি একটু কথা বলতেছিলাম, তো তারপর যাইছি দেখি গরু নাই।
তাই এই জায়গায় ই করে তারপর মাইগুলো ফিরে মারাইতে আমি হারে গরু পামু কোথায়? হয় ঈদের সময়, ঈদের সময় গরু পামু কই? কও খোঁজো কোথায় গেছে, খোঁজো। কি খুললে গেছে এটা তোরে লই গেছে? হ্যাঁ, জায়গায় তোরে এখন মারু জন্মের মধ্যে গরু 4 লক্ষ টাকা আমার গরুটা শেষ হয়ে গেছে।
আর চাচা গরু সুদের টেহা তো এর লেগে গরু।
শালার বুঝালার রে, আমার কোরবানি দিমু কি দিয়া? আমার শেষ, সব শেষ। আরে আমার সব শেষ। 4 লাখ টাকার গরু চুরি গেছে। আহারে আমার গরু, আহারে।
একটু জোরে, একটু জোরে।
হায় রে আমার গরু।
রে, এবার আমি কি দিয়ে কোরবানি দেবো? আমার সব শেষ, আমার সব শেষ। আরে আমার সব শেষ, আমার 4 লাখ টাকার গরু। আরে আমার গরু আমি কি দিয়ে কোরবানি দেবো? এত টাকা দিয়ে গরু কিনছি, কইছিলাম একটা ছাগল কিনি, তাও অল্প দিয়ে যাইতে। এত টাকা আমার সব শেষ হয়ে গেছে। আরে আমার টাকা, আরে আমার গরু, আরে আমার টাকা। খালেক ভাই সারা এলাকা একেবারে সুপান করছো মেয়ে।
কি অবস্থা ভাই, ভালো আছে?
হ্যাঁ আসি ভালো ভালো থাই কেমন।
তা গরু তো একটা কিনলাম ভাই 5 লাখ টাকা দিয়ে মিয়া।
তা হে তো হারা এলাকা সুপান দিছো মেয়ে, 5 লাখ টাকা একটা গরু দিয়ে কানছো। তা গরু এই
আরে মিয়া তুমি গরুর দেখাও যে কি গরু কিনছি তুমি মিয়া, তুমি তো মিয়া কইলে যে তোমার লইতে, আমি তো তুমি হারামটা আয় করো সেই জন্য তোমার লই না। গত ফির মিয়া, গত ফির কইলাম মিয়া গরু কিনবা, এবার গরু কিনতে গত ফির আইবার তো তুমি পলাইছো, মনে আছে?
হারামটা না, আমাকে হালালি। তা তো গরু গরু তোমার,
হ্যাঁ
তা এই যে গরু কোন জায়গায় বান্ধা থুইয়েছো?
হ্যাঁ লও সামনে লও দেখি আগে।
আমি তো দেখি যে হে জায়গা তো নাই, আর গরু নাই মেয়া, খালি একসের মেয়া চাপা বাজি মেয়া।
ধরো মিয়া কি কও নাই মিয়া, লও তুমি মিয়া, তুমি আও মিয়া, দূর মিয়া।
কি খালেক ভাই, এই তোমার এই 5 লাখ টাকার গরু,
না রে মিয়া এইটা না মিয়া,
এই যে এই 5 লাখ টাকার গরু, কই এই কি এই 5 লাখ টাকার গরু নাই? আয় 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 আয়, 5 লাখ টাকা দিয়ে গরু কিনছে।
এটা গরু মিয়া, এটা দিয়ে ছাগল মিয়া, আমি এটা কিনি নাই মিয়া। দূর মিয়া, আরে মিয়া এটা কিনি নাই না, ওইটা কিনি নাই মিয়া।
তা এই তো কিনে আছো মেয়ে, এই তো কিনে আছো, এই 5 লাখ টাকা দিয়ে এই কিনে আছো মেয়ে,
দূর মিয়া, আমার গরু
গরু কিনছে।
আমার তো মনে হয় গরু কেনো নাই, যদিও কিনে থাও তাও ওই যে অহংকারী কথা বলছো এলাকায় এসে বড় বড় কথা, আল্লাহর গজব নেমে আইছে, বুঝছো? এই জন্যই তোমার গরু গেছে হারাইয়া বা চোরে লইয়া গেছে। অহংকারী কথা বলার পরিণাম হয়েছে এটা, এটা হচ্ছে পরিণতি অহংকারের, অহংকারের পতন। সময় থাকতে ভালো হয়ে যাও, আর খুঁজতে লাভ কি, গেছে তো গেছে, আর কি খুঁজতে লাভ।
হ্যাঁ কই আমার গরু গেছে কই?
কোথায় বানছিলা? কিসের গরু, কিসের গরু কোথায় বানছিলা?
আরে আমার গরু গরু গেল কই?
কি গরু
দূর মিয়া, গরুটা দিন গেলে মনে হয় কেউ নিয়েছে নি অন্য হানে। কি কমে আমি ছাগল কিনছি 5 লাখ টাকা দিবে, তুমি এই কবিটা ধরো মিয়া, তুমি ছাগল ওইটা আমি গরু কিনছি মিয়া, বড় একটা গরু কিনে আনলাম, তুমি কও ছাগল।
তো দেখতাছি তো ছাগল, তুমি যে গরুর কথা কইতাছো দেখতাছি তো ছাগল।
দূর মিয়া
তা তুমি কোথায় রাখছো? কি বুংসুং বুঝাইতেছো মানুষকে?
গেল। আরে আমার গরু গেল কই?
মানুষকে কি বুংসুং বুঝাইতেছো সেই তো বুঝি না। কই তুমি কইলা যে এই জায়গায় আমি বান্ধে থইছি, কই
আরে মিয়া গরু খুঁজলে এদিকে আও তুমি মিয়া, গরু মিয়া গরু কোন হানে পাই না।
গরু খোঁজে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা কুরবানিতে গরু জবেহ করব, পশু জবেহ করব, অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের নিয়তটা যেন সহি হয়, আমাদের নিয়তের যেন গরমিল না থাকে, আমাদের টাকা পয়সায় যেন সমস্যা না থাকে, যেমন সুদ, ঘুষ এবং হারামের টাকা যেন না হয়, এটার দিক অবশ্যই খেয়াল রাখতে হবে। সঠিক পথে সঠিক কিছু ব্যয় করতে হয়, সঠিক পথে খারাপ জিনিস ব্যয় করলে হয় না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবেহকৃত গোস্ত, মাংস, রক্ত কিছুই যাবে না, শুধু আমার অন্তরটা কীরকমের ছিল, আমার নিয়াতটা কীরকমের ছিল, আমি কি নিয়াত করে কোরবানি দিয়েছি সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন, আমাদের অন্তরটা দেখবেন। অতএব আমরা গোস্ত মাংস যেটাই বলি না কেন, গোস্ত কিন্তু আমরা বন্টন করে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই খেয়ে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন আমাদের অন্তরটা। তাই অহংকার করে কথা বলা যাবে না, বরত্ব বজায় রেখে নিজের কথা সেরকমের বলা যাবে না। অতএব হিংসা, অহংকার, দেমাগ, বরত্ব সব কিছু ঝেড়ে ফেলে আমরা কোরবানি দেব। আমাদের কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দিলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুক। সবাই সুন্দরভাবে সুন্দর নিয়াত করে এবং সহি টাকা দিয়ে, হালাল টাকা দিয়ে যেন আমরা কোরবানি করতে পারি, সুদ ঘুষের সাথে যেন আমরা না জড়াই, সেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দিলটাকে, আমাদের দিলগুলোকে গড়ে তুলুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।